নিয়ে চন্দ্রগঞ্জ থানা গঠিত এবং সেটির কার্যক্রম সুন্দরভাবে এখন এখন পরিচালনা হচ্ছে। আমি আরো কিছু তথ্য দিতে চাই, এটা আমাদের প্রস্তাবনায় থাকলো। নয়টি ইউনিয়ন নিয়ে এই উপজেলা এবং হেডকোয়ার্টার বটতলী। বটতলী থেকে কেন বটতলীকে কেন্দ্রস্থল হিসেবে ঘোষণা করা যায় সেই তথ্য আমি একটু আপনাদের সামনে উপস্থাপন করতে চাই। শুরুতে বশিকপুর ইউনিয়ন সদর উপজেলা থেকে পরিষদের দূরত্ব চোদ্দ কিলোমিটার, সেটি বটতলীতে যদি হয় সেটি তেরো কিলোমিটারে নেমে আসবে। দত্তপাড়া ইউনিয়ন সদর উপজেলা পরিষদ পর্যন্ত এগারো কিলোমিটার, বটতলীতে যদি হেডকোয়ার্টার হয় সেক্ষেত্রে সেটি পাঁচ কিলোমিটারে নেমে আসবে। উত্তর জয়পুর ইউনিয়ন সদর উপজেলা পর্যন্ত উনিশ কিলোমিটার, কিন্তু বটতলীতে যদি সেন্টার হয় সেটি ছয় কিলোমিটারে নেমে আসবে। হাজিরপাড়া ইউনিয়ন থেকে সদর উপজেলার দূরত্ব তেরো কিলোমিটার, বটতলীতে হলে সেটি তিন কিলোমিটারে নেমে আসবে। চরসা ইউনিয়ন চোদ্দ কিলোমিটার সদর উপজেলা পরিষদ পর্যন্ত, বটতলী হলে সেটি এগারো কিলোমিটার হবে। দিঘলি ইউনিয়নে দূরত্ব সদর উপজেলা পরিষদ পর্যন্ত দশ কিলোমিটার, যেটি বটতলী হলে পাঁচ কিলোমিটারে নেমে আসবে। মান্দারি ইউনিয়নে সদর উপজেলা পরিষদ পর্যন্ত আট কিলোমিটার, বটতলী হলে সেটি পাঁচ কিলোমিটারে নেমে আসবে। এবং কুশাখালী ইউনিয়ন সদর উপজেলা পরিষদ পর্যন্ত সতেরো কিলোমিটার, যেটি চন্দ্রগঞ্জ যদি উপজেলা বাস্তবায়ন করা সম্ভব হয় এবং হেডকোয়ার্টার যদি বটতলীতে থাকে সেটি বারো কিলোমিটারে নেমে আসবে। তো এটা আমি তথ্য পরিসংখ্যান দিয়ে আপনাদের সামনে উপস্থাপন করলাম। এই বিষয়টি আমরা যে প্রস্তাবটা দিচ্ছি সেটা ফাইনাল কোনো সিদ্ধান্ত নয়, আমি এটা বারবার করে করে বলছি। এটা নিয়ে কোনো ধরনের বিতর্ক বা কোনো ধরনের কথা বলার সুযোগ আমার মনে হয় থাকার অবকাশ থাকে না। মতামত, কনস্ট্রাকটিভ মতামত, আপত্তি, পরামর্শ সেগুলো আমরা আশা করবো। আমরা শুরুতে আমাদের মাঝে যে অতিথিগণ আছেন তাদের কাছ থেকে আমরা প্রারম্ভিক বক্তব্য শুনবো, তারপরে ওয়ান বাই ওয়ান আপনাদের lakshmipur জেলার সম্মানিত উপপরিচালক স্থানীয় সরকার স্যার আছেন, জনাব মোহাম্মদ জসিমউদ্দিন স্যার। আমি আমি স্যারকে স্যারের মূল্যবান বক্তব্য আপনাদের উদ্দেশ্যে পেশ করার জন্য অনুরোধ করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত উপস্থিতি, আসসালামু আলাইকুম। মোহাম্মদ আক্তার হোসেন, সম্মানিত পুলিশ সুপার লক্ষ্মীপুর, সম্মানিত উপজেলা নির্বাহী অফিসার, সহকারী কমিশনার ভূমি।